আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার আব্বা আমি নবীর প্রতি প্রতিদিন 200 বার করে দুরূদ শরীফ পড়ে, যে ফেরেশতা দুরূদ শরীফ পৌঁছায়, আজকে ওই ফেরেশতা না আসার কারণে আমি তাকে প্রশ্ন করলাম, কেন তুমি আজকে আসো নাই? আজকে ওই অমুক বান্দা অমুক উম্মত দুরূদ শরীফ কি পড়ে নাই? ওই ফেরেশতা আমাকে জানালো সে তো মারা গেল। আজকে তোমার বাবার এই কঠিন মুহূর্তে আমি নবী চলে আসলাম, আজকে তোমার বাবার চেহারাটা নূরানি করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। হযরত শিবলি রহমাতুল্লাহি আলাইহি ওনার জামানার মধ্যে একজন ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করত অনেক বেশি। উনি যখন একবার হজ করার জন্য কাবা শরীফের মধ্যে গেলেন, উনি দেখতেছেন এক ব্যক্তি তওয়াফ করতেছে, আর তওয়াফ করার সময় আল্লাহর প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়তেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাধারণত তওয়াফ করার সময় যে দোয়া পড়ে, সবাই আমার সাথে সাথে বলুন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এইভাবে দোয়া পাঠ করতে থাকে, তালবিয়া পাঠ করতে থাকে। কিন্তু ওই ব্যক্তি কাবা শরীফ যখন তাওয়াফ করতেছে হজের পূর্বে, কাবা শরীফ যখন ওই ব্যক্তি তাওয়াফ করে, এই দোয়াটি না পড়ে আল্লাহর প্রিয় নবীর উপরে দুরূদ শরীফ পড়ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত শিবলি রহমাতুল্লাহি আলাইহি তিনি ওই যুবককে ফলো করলেন। কিছুক্ষণ পরে হযরত শিবলি রহমাতুল্লাহি আলাইহি ওই যুবকের কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করলেন, ও যুবক ব্যক্তি, শুনে রাখো, তুমি কেন বারবার করে দুরূদ শরীফ পড়তেছ? এই সময় তো একটি নির্দিষ্ট দোয়া রয়েছে, সেই দোয়াই না পড়বা, তুমি কি তালবিয়া পারো না নাকি? বলে, হুজুর আমি তালবিয়া পারি, কিন্তু দুরূদ শরীফ পড়তেছি, কারণ এই দুরূদ শরীফের অনেক ফজিলত আমি নিজে পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। প্রধান মেহমানের আগমন। আমাদের আজকের প্রধান মেহমান, যার আকর্ষণে আপনারা বসে রয়েছেন, রামগঞ্জ ডাকবাংলা জামে মসজিদের সম্মানিত খতিব পীরজাদা বজলুল হক আল আজহারি নকশবন্দি মুজাদ্দিদি মাদ্দাজিল্লুহুল আলী আমাদের মাঝে আগমন করেছে। আপনারা কি খুশি হয়েছেন না বেজার হয়েছেন? যদি খুশি হয়ে থাকেন, উচ্চ কণ্ঠে ওনার শুকরিয়া আদায় করে ওনাকে মোবারকবাদ জানিয়ে একবার জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। আমার বাবারা, আমি 2-3 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। কথা যেহেতু একটা বলছি, এই কথা না বললেই আপনারা আবার মনে মনে চিন্তা করবেন এটা আবার কোন ধরনের কথা। কাবা শরীফ যখন তাওয়াফ করতেছে তখন দুরূদ শরীফ পড়তেছে, এই আজগুবি কথা তো আজকে কোথাও শুনি।
নাই। হযরত শিবলী রহমাতুল্লাহ আলাইহি যুবককে প্রশ্ন করলো, বলে কি ঘটনা? ওই ব্যক্তি বলল, হুজুর, আমার বাবা ওনাকে সাথে নিয়ে আজকে থেকে আরো কয়েক বছর পূর্বে হজ করার জন্য আমি রওনা দিলাম। প্রতিমধ্যে আমার আব্বা ইন্তেকাল করলো। আমার আব্বা যখন মারা গেল, ওই সময় গভীর রাত আমি নজর করে দেখলাম আমার আব্বা চেহারাটা একেবারে শুকুরের আকৃতি ধারণ করেছে, মারাত্মক বিশ্রী ভয়ঙ্কর আকৃতি ধারণ করেছে। ওই সময় আমি বড় পেরেশানির মধ্যে পড়ে গেলাম। এখন আমার বাবাকে যদি লোক সমাজের মধ্যে দেখে তাহলে তো আমার মান সম্মানের প্রশ্ন, কারণ বাবু যদি সুদখোর হয় তাহলে ওই বাবার ছেলের মানুষের দেবে সুদখোরের ফোড়া, কথা বল ঠিক কিনা? এই জন্য চিন্তা করলো, কয় না, এরকম অপমানি হওয়া যাবে না, কি করা যায়, কিন্তু একা একা আমি তো দাফন করতে পারবো না। এই চিন্তা করে যখন অস্থির হয়ে গেল, তিনি বলে কিছুক্ষণ পরে আমি দেখতে পেলাম নূরের একজন মানুষ ওই জায়গার মধ্যে আগমন করলো। আমার আব্বাকে সুন্দরভাবে এইভাবে চেহারাটার মধ্যে হাত বুলিয়ে দিল। হাত বুলানোর সঙ্গে সঙ্গে আমার আব্বার চেহারাটা মুহূর্তের মধ্যে আগের আকৃতি চলে আসলো এবং আমার আব্বার চেহারা নূরে নূরান্বিত হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এর পরবর্তীতে আমি প্রশ্ন করলাম, কে আপনি? এই গভীর রাতে আপনি কেন এখানের মধ্যে এসেছেন? আমি একটু জানতে চাই। এই কথা শোনার পরে ওই ব্যক্তি আমাকে বলল, তুমি কি আমাকে চিনো? আমি হচ্ছি আটখানা বেহেশতের মালিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহর নবী সেখান থেকে চলে গেল। আমি একেবারে সংক্ষিপ্ত ভাবে কথাটা শেষ করে দিচ্ছি। ওই ছেলেটা বলতে লাগলো, আমি দেখতে পেলাম সকাল যখন হয়ে গেল, ভোর যখন হয়ে গেল, ভোর হতে না হতে বিভিন্ন জায়গা থেকে, কোন জায়গা থেকে জানি অনেক দলে দলে মানুষ আসতে লাগলো। আমার বাবার জানাজাটা মহাসমুদ্রে পরিণত হয়ে গেল, মানুষের মানুষে পরিণত হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আশ্চর্য হয়ে গেলাম, এই মরুভূমির মাঝখানে কে এই খবরটা দিল, কিভাবে তারা খবর জানলো, আমার আব্বা জানাজার মধ্যে কেন আসলো? এই খবরটা নিয়ে আমি যখন পেরেশানি হয়ে গেলাম, একজন ব্যক্তিকে আমি জিজ্ঞেস করে ফেললাম, ও আল্লাহর বান্দা, তোমাকে তো আমি চিনি না, তুমি কোন হিসাবে আমার আব্বা জানাজার মধ্যে এসেছো? ওই ব্যক্তি বলে, আজকে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ডিগলার দিয়েছে, নির্দেশ দিয়েছে, কোন ব্যক্তি যদি তার গুনাহ মাফ করাইতে চায় আপনার বাবার জানাজার মধ্যে যেন আসে, আপনার বাবার জানাজার মধ্যে যদি আসে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির গুনাহগুলো ক্ষমা করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তির কাছে রাসূল পাককে যখন ওই ছেলে প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বাকে কেন আপনি নুরানি করে দিলেন? আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার আব্বা আমি নবীর প্রতি প্রতিদিন 200 বার করে দুরূদ শরীফ পড়ে, যে ফেরেশতা দুরূদ শরীফ পৌঁছায়। আজকে ওই ফেরেশতা না আসার কারণে আমি তাকে প্রশ্ন করলাম, কেন তুমি আজকে আসো নাই? আজকে ওই অমুক বান্দা অমুক উম্মত দুরূদ শরীফ কি পড়ে নাই? ওই ফেরেশতা আমাকে জানালো, সে তো মারা গেল। আজকে তোমার বাবার এই কঠিন মুহূর্তে আমি নবী চলে আসলাম, আজকে তোমার বাবার চেহারাটা নূরানি করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। আমার ভাইরা, যারা দুরূদ শরীফ পড়বে তাদের চেহারা নূরানি হবে, কলব নূরানি হবে। খোদা কি কসম, যদি মহব্বত রাখতে পারে, প্রেম ভালোবাসা তাজিম আমার নবীর প্রতি রাখতে পারে, তাহলে ওই বান্দা মৃত্যুর আগ মুহূর্তে হলেও তার ভাঙা ঘরে আল্লাহর প্রিয় নবী নূরের নবীর সাক্ষাৎ পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ার নির্দেশ কার? আরো জোরে বলুন কার? নবীকে সালাম দেওয়ার সম্মানের সহিত নির্দেশ কার? কেউ যদি বাধা দেয়, আমরা কি তাদের বাধা শুনবো? আল্লাহ পাক আমাদের প্রত্যেককে বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমাদের প্রত্যেকের মনের মধ্যে ইশকে মুস্তাফা, হুব্বে মুস্তাফা, তাজিমে মুস্তাফা দান করুক, সকলে বলুন আমিন।